পড়ি যে এটা আল্লাহর কালাম, কিন্তু অমুক বিন তমুকদের নীতি হচ্ছে, ওরা এটা পড়ায় এখন তাদের বইতে, এই বই, যে আমাদের কাছে থাকা এটা আল্লাহর কালাম না। এই কথা বললে সে ব্যক্তি কাফের সঙ্গে সঙ্গে। ইমাম আহমদ ইবনে হাম্বল এটার বিরুদ্ধে যুদ্ধ করছে। বর্তমানে মাতুরিদিরা এই জন্য সরাসরি তারা মুতাজিলা হয়ে গেছে, কারণ মুতাজিলারা এটাকে, আমাদের কাছে থাকা কোরআনকে সৃষ্ট মনে করে। তো ওরা, ওদের মধ্যে আর মুতাজিলাদের মধ্যে একটা পার্থক্য আছে, কে বলতে পারবে? মুতাজিলারা আল্লাহর কালামকে সৃষ্ট বলে, এরা আল্লাহর কালাম আল্লাহর কাছে যেটা আছে ওইটাকে সৃষ্ট বলে না, অসৃষ্ট বলে। আমাদের কাছে যেটা আছে ওইটাকে সৃষ্ট বলে। তো পার্থক্য হলো কি? পার্থক্য হলো কি? একটা ভেজাল বাড়াইছে কি, কালামে নফসি ভেজাল বাড়াইছে। কালামে নফসি, কালামে নফসি বলতে আসলে কিছু নাই। এটা সর্বপ্রথম কে বলছিল বলতে পারবেন? কালামে নফসি সর্বপ্রথম কে বলছে? আব্দুল্লাহ ইবনে সাঈদ ইবনে কুল্লাব, ইবনে কুল্লাব, তিনি সর্বপ্রথম কালামে নফসি আবিষ্কার করছে। যখন তিনি মোনাজারা করতেছিল মুতাজিলাদের সাথে, তখন মুতাজিলা বলছে, শোনেন, এই কাগজ সৃষ্ট কিনা, এই কালি সৃষ্ট কিনা? বলে, হ। এই লেখা দেখতে পাচ্ছি যে এটা তো কলম দিয়ে কুট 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 আমি লিখছি, কলম দিয়ে লিখছি, তো সৃষ্ট হয়ে গেল। জবাব দিতে না পারে কইছে, এটা তো সৃষ্ট ঠিক আছে, এটার যে নফস মূল যেটা, ওইটা তো আল্লাহর কাছে রয়েছে, এটা তো বর্ণনা, এটা সৃষ্ট, আল্লাহর কাছে যেটা আছে এটা তো কালামে নফসি। কারণ ওদের মতে কথা কওয়ার আগে মানুষ আগে চিন্তা ভাবনা করে একটা ঠিক করে এটা কমে, বুঝে গেছে? আল্লাহ তাআলা যেটা ঠিক করছে কথা কইব, ওইটা হইছে, নাউজুবিল্লাহ, ওইটা হইছে কি কালাম, ওইটা হইছে আল্লাহর কালাম। আর যেটা আমাদের কাছে আসছে এটা হইলো কালামের বর্ণনা। সুতরাং এখন তাহলে এই কালামের মূল্য কি? এটা বর্ণনা না, এটা তো আর আল্লাহর কালাম হয় না। তা বুঝেন না কথাটা? এই কথা যদি কেউ বলে তার ইমানদার থাকবে না। ইমাম আহমদ এর বিরুদ্ধে দাঁড়াইছিল, মুতাজিলার বিরুদ্ধে, আর ঘুরে ফিরে তারা আবার মুতাজিলা হয়ে গেছে। যদিও মুখে বলে যে আমরা তো এটাকে আল্লাহর কোরআন সৃষ্ট না, উদ্দেশ্য হচ্ছে আল্লাহর কাছে যে কোরআন আছে ওইটা সৃষ্ট না, আমাদের কাছে এটা না, আমাদের কাছে সৃষ্ট। এর অর্থ হলো এরা কাফের, ইমানদার হইতে পারে না। বুঝা গেছে কথাটা? এই কথা মারাত্মক কথা, এই কথা কোনোদিন স্পষ্ট করে বলতো না, এই কথা কেউ কোনোদিন স্পষ্ট করবে না। এখন দেখতেছি এই কাউসারিরা, অনুসারীরা এটা স্পষ্ট করে বলতেছে, বুঝছেন? এটা হচ্ছে দুর্ভাগ্য উম্মতের, মুসলিমের জন্য দুর্ভাগ্যের বিষয়।
এটা বই বানাইছে, নতুন কথা তৈরি করছে। এই যে নতুন একটা ভাগ করলো যে আল্লাহর কাছে থাকলে আছে যেটা, এটার দরকার, তোমার দরকার, আমার কি বলতেছি এটা এরকম আল্লাহর কাছে কি আছে এটা তো আমার টেনশনে মুক্ত না। আমাদের কাছে যেটা আসছে এটা আল্লাহর কালাম কিনা এটা আগে বলেন, এটা সৃষ্ট কে, সৃষ্ট না অসৃষ্ট এটা বলেন। ইমাম আহমদ তো এটা নিয়ে আসছে। তিনি কি বলতেন, মা বাইনা দাফাতাইনি, এই দুই দুই কি বলে এটাকে, হ্যাঁ, দুই মোড়াল, হ্যাঁ, মোড়কের মাঝখানে আল্লাহর কালাম, এটা বলতেন কে? ইমাম আহমদ। এবং এটার অনুসারে সারা জীবন বলে আসছে। কিন্তু এরা হঠাৎ করে এই বুদ্ধি বাইর করছে যাতে করে, হ্যাঁ, মনে করছে সাপও মরবে লাঠি ভাঙবে। জি না না, সাপ এখানে সাপ মরে নাই, আপনার লাঠি ভেঙে গেছে, সাপ মরে নাই, কারণ আপনি ঠিকই ঘুরে ফিরে মুতাজিলাদের কথাই বলতেছেন। এতে করে এরা এই মুতাজিলাদের এই কথাটা, এই বক্তব্যটা মূলত জাহমিয়াদের ছিল। এই জন্য আমরা বলি যারা এটা বলে তারা জাহমি। মুতাজিলাদের কোন বক্তব্যটা যে আল্লাহর কালাম সৃষ্ট, এটা কাদের ছিল? জাহমিয়াদের। এই জন্য।